রাষ্ট্রপতি হয়েও প্রিয় নবীর সাহাবীর মনে কোনো অহংকার ছিল না। সাধারণ ক্রীতদাসকে বাহনে চড়িয়ে নিজে লাগাম টেনে চলছেন। অহংকার মুক্ত মানুষের সবচেয়ে বড় উপমা আর কি হতে পারে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাই বোনেরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আমরা শুনতে থাকি হযরত ওমরের ঘটনা। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রীয় সফরে সিরিয়া যাচ্ছেন, সঙ্গে আছে তার দাস। হযরত ওমর নিজের এবং দাসের মধ্যে এমনভাবে ভাগ করে নিলেন যে নিজে যখন ওটে চড়বেন তখন দাস ওটের লাগাম ধরে সামনে চলবে, আর দাস যখন চড়বে তখন তিনি নিজে লাগাম টেনে চলবেন। সেভাবেই রওনা হলেন। যাত্রাপথে এক জায়গায় পানি পড়ল, তখন দাস ছিল ওটের উপর। হজরত ওমর লাগাম ধরে জুতা বগলে নিয়ে পানিতে নেমে পড়লেন। এক সময় সিরিয়ার কাছাকাছি পৌঁছে গেলেন। সেখানকার গভর্নর হজরত আবু ওবায়দা শহরের বাহিরে এসে অপেক্ষা করছেন। হজরত ওমর লাগাম টানছিলেন আর দাস আরোহী ছিল উপরে। হজরত আবু ওবায়দা বললেন, আমিরুল মুমিনিন, মানুষ এখন আপনাকে অভ্যর্থনা জানাতে আসবে, এই দৃশ্য খুবই বেমানান, আপনি ওটে চড়ে বসুন। হজরত উমর বললেন, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের দ্বারাই সম্মান দিয়েছে, তাই এখন মানুষের সম্মান দেওয়া না দেওয়া কি আসে যায়? আমি শুধু মানুষের কথার কারণে অবিচার করতে পারি না। খলিফা ঈদ শপিং। ঈদের আগের দিন খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী স্বামীকে বললেন, আমাদের জন্য ঈদের নতুন কাপড় না হলেও চলবে, কিন্তু ছোট বাচ্চাটি ঈদের নতুন জামার জন্য কাঁদছে। খলিফা বললেন, আমার তো নতুন কাপড় কেনার সামর্থ্য নেই। পরে খলিফা ওমর বাইতুল মাল তথা রাষ্ট্রীয় কোষাগারের প্রধান হজরত আবু ওবায়দাকে এক মাসের অগ্রিম বেতন দেওয়ার জন্য চিঠি পাঠালেন। মুসলিম জাহানের খলিফা এমন চিঠি পড়ে আবু ওবায়দার চোখে পানি চলে এলো। হজরত আবু ওবায়দা বাহকের বেতন না দিয়ে চিঠির উত্তর লিখলেন, আমিরুল মুমিনিন, আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন এবং মুসলমানরা আপনাকে খেলাফতের দায়িত্ব বহাল রাখবে। আগে এই দুটি বিষয় আপনাকে গ্যারান্টি দিতে হবে, তাহলে আমি অগ্রিম বেতন দিতে পারবো, তা না হলে অগ্রিম বেতন দিতে পারবো না। চিঠি পড়ে খলিফা ওমর কোনো জবাব দিতে পারলেন না। তার চোখের পানিতে দাড়ি ভিজে গেল আর হাত তুলে হযরত আবু ওবায়দার জন্যে দোয়া করলেন, হে আল্লাহ, আবু ওবায়দার উপর রহম করো, তাকে নেক হায়াত দান করুন। খলিফা ছোট ছেলেটির জন্য ঈদের নতুন জামা কেনা হলো না। সীমাহীন আমানতদারি ছিল সাহাবীদের মধ্যে। হিসাব হিসাব নিকাশ ও জবাবদিহিতার জন্য সবসময় তারা প্রস্তুত থাকতেন।
হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু মদিনা মনোয়ারার গভর্নর। তিনি একদিন বাজারের পাশ দিয়ে যাচ্ছেন, তখন এক লোক তাকে কুলি মনে করে ডাক দিল। সে হজরত সালমান ফার্সিকে চেনে না। লোকটি তাকে মালপত্র বহন করে নিয়ে যেতে বলল। সালমান ফার্সি খুশি মনে তা মালপত্র উঠিয়ে রওনা দিল। পরিচিত মানুষগুলো তা দেখে অবাক ও অস্থির হয়ে বলতে লাগলেন, ইয়া আল্লাহ, আমিরুল মুমিনিনের উপর রহম করুন, আমিরুল মুমিনিন মালপত্রগুলো আমাদেরকে দিন। কিন্তু তিনি কারো কথা শুনলেন না, কারো কাছে মালপত্র দিলেন না। তিনি সামনে এগিয়ে যেতে লাগলেন। পরে ওই লোক নিজের ভুল বুঝতে পেরে অনেক লজ্জা পেল। সে হযরত সালমান ফার্সির কাছে ক্ষমা চাইতে লাগলেন, মিনতি করে বলতে লাগলেন, আমিরুল মুমিনিন, আমি আপনাকে চিনতে পারিনি। সালমান ফার্সি বললে, অসুবিধা নেই, সামনে চলতে থাকো। তিনি মালপত্র তার ঘরে পৌঁছে দিল। লোকটি এত লজ্জা পেল যে আগামী দিনের জন্য ওয়াদা করে নিল, জীবনে কখনো কোনো শ্রমিক দিয়ে কাজ করাবে না। বিনয় ও নম্রতার এমন চরিত্র বর্তমান দুনিয়া মানুষ কল্পনা করতে পারবে না। আমাদের মাঝে সাহাবীদের আদর্শ থাকলে সমাজের সুখের হাওয়া বয়ে যেত। আরবের রোদ জলসাল দুপুর। উমর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু একা একা মরুভূমির দিকে যাচ্ছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে আওয়াজ দিলেন, আমিরুল মুমিনিন, এমন প্রচণ্ড গরমে কোথায় যাচ্ছেন? হযরত উমর জবাব দিল, বাইতুল মালের একটা ওট হারিয়ে গেছে, সেটা খুঁজে বের হয়েছে। হযরত ওসমান বললেন, একজন খাদেমকে পাঠিয়ে দিলেও তো হতো। হযরত উমর বললেন, কিয়ামতের দিন তো এ ব্যাপারে আমাকে প্রশ্ন করা হবে, খাদেমকে নয়। আমার জবাব আমাকে দিতে হবে। হযরত ওসমান আরজ করলেন, একটু দেরি করে তারপর না হয় যাবেন, তখন গরমের তাপ একটু কমবে। হযরত উমর বললেন, জাহান্নামের আগুন এর চেয়েও আরও গরম। একথা বলে তিনি প্রখর রৌদ্রেই বেরিয়ে পড়লেন। মরুভূমির তীব্র গরমে ওট খুঁজে বেড়াতে লাগলেন। সাহাবীদের পরকালে জবাবদিহিতার ভয় এমনই ছিল, হাসরের দিন আমাদের সবারই আল্লাহ তাআলার বিচারের সামনে দাঁড়াতে হবে। তাই দুনিয়াতে মন্দ কাজ ছেড়ে ভালো কাজ করে পরকালের জন্যে তৈরি হতে হবে ইনশাআল্লাহ। আপনাদের সুন্দর জীবনের প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।